Ek Joban হাজী শাহাদত হোসেন বাদশাহ এবং আনোয়ার হোসেন আফজাল নিবেদিত, অমি বনি কথাচিত্র পরিবেশিত, মনোয়ার হোসেন ডিপজল প্রযোজিত এবং কাহিনীতে মনোয়ার হোসেন ডিপজল এবং সংলাপ চিত্রনাট্যই ছোটকু আহমেদ, জেফি শতাব্দী এবং সিনেমাটার সঙ্গীতে আলাউদ্দিন আলী এবং সিনেমাটার নৃত্য পরিচালনায় মাসুম বাবুল, ফাইটিংয়ে আরমান ছিল এবং সিনেমাটার তৈয়দ হোসেন চৌধুরী ছিল সম্পাদনায় এবং সিনেমাটা পরিচালনা করেছে এফ আই মানিক। সিনেমাটা অভিনয় করেছে রেসি, সাকিবা, আসিফ ইকবাল, সাদেক বাচ্চু, নবাগত জয় খান, শিবা শানু, ডিএ সোহেল খান, গাঙ্গুয়া, ডিপজল সহ আরও অনেক অভিনেতা অভিনেত্রীরা। সিনেমাটা শুরু হয় যে দেখা যায় যে সাদেক বা মানে এক জায়গায় অনেক লোকজন রয়েছে, তখন সাদেক বাচ্চু মোবাইলে কথা বলছে, বলার পর দুইজন এসে হাত জোর করলো। তারপর দেখা গেল দুই ভাই শিবা শানু এবং সোহেল খান, ডিজে সোহেল খান। একটা লোক মানে ও আসার পর ওর বউ কিছু খাবার দিয়েছিল, বলছে নেবো না, ওটা তুমি আমার মরার জন্য মনে হয় নিয়ে এসো। এভাবে বলার পর ও চলে আসে, এসে দেখে একটা লোক অনেক মানে জোরে কথা বলছে, অত জোরে কথা আমি পছন্দ করি না সাদেক বাচ্চু বল। বলার পর একটা লোক মানে একটা লোক একটা কথা বলেছে, বলে আমার সুলতান কই। পরবর্তী দেখা যাচ্ছে যে ডিপজল মদের বোতল শুধু ভাঙছে। একটা লোকে বলছে উস্তাদ তুমি খাও না বিনি কাজে, এগুলো আরাম ভাঙছো কেন? বলছে মনের জ্বালারে। অনেক কথা বলার পর ও চলে গেছে মিজু আহমেদের কাছে। মিজু আহমেদের কাছে গিয়ে অনেক কিছু বলার পর পাঁচ কোটি টাকা নিলে এবং পরবর্তী আরও কথা বলার জন্য ফোনে কথা বলার জন্য এক কোটি, মোট ছয় কোটি নিয়ে চলে আসলো। বলছে আমি গুনে দেখবো, বলো পরবর্তী হয় তারপর দেখবো। এসে সাদেক বাচ্চুর কাছ থেকে কিছু টাকা নিলে এবং সাদেক বাচ্চু অনেক কথা বললে, বলার পর ও চলে গেল। চলে যাওয়ার পর অনেক গরিব মানুষদের কাছে দেখা যাচ্ছে যে ও খাবার ফাবার দেয়, মানে টাকা পয়সা দিলে যে বড় তোমরা বড় মানুষ সব। আসিফ ইকবাল গেল। পরবর্তীতে দেখা গেল একজনের মডেল হওয়ার জন্য ছবি ফবি তুলছে না নায়িকা সাকিবা। তারপরে অনেক মানুষকে অটোগ্রাফ ফটোগ্রাফ দিয়ে বাড়ি গেল, বাড়ি গিয়েছে, ওর ডেকে নিয়ে গেছে। নিয়ে গিয়ে দেখা যাচ্ছে ওর ভাবি বলছে তুমি কাজকর্ম করবা না, এসব কিছু করবা। পরবর্তীতে দেখা যায় যে আসিফ ইকবালের বোন এবং ওর ভাবি রয়েছে, ভাবির সাথে কথাবার্তা বলে দেখা গেল এদিকে ওই যে ডিপজল যে একজন যে ওর মা আনোয়ারা এবং ওর বোন থাকে পড়াশোনা করে, তা আনোয়ারা ওর মার কাছে গেছে, ওর মা ওর মেনে নিচ্ছে না, অনেক কথাবার্তা বলছে তুই খারাপ হয়ে গেছিস, তুই দুই নম্বরই, তুই মানসিক মেরে হাসে টাকা পয়সা নিস। এইভাবে বলার পরে ও অনেক কান্নাকাটি এভাবে করে চলে আসলো। দেখি সাকিবা ওর বাসায় যায়, খাওয়া দাওয়া করে, ওর মার কাছে দেখি সাকিবা দেখা যাচ্ছে একটা গাড়িতে উঠে পড়িস। পরবর্তী দেখা গেল ডিপজলের গাড়িতে। তারপর অনেক কথাবার্তা বলার পর চলে আসলো। এক জায়গায় দেখবেন যে ওই যে সাদেক বাচ্চুর ভাই সে একটা দুইজনকে মেরে ফেলেছে, তখন ওইটা ভিডিও করেছে রেসি বললে যে নায়িকা, ও আবার ব্যারিস্টার। তো ও দেখে পুলিশদের বলেছে, পুলিশরাও ধরে নিয়ে গেছে। দেখি সাদেক বাচ্চু সুলতানকে মানে ডিপজলকে বলেছে, ডিপজল কোনো মহিলা মানে পরবর্তীতে ওই টাকা পয়সা নিয়ে গিয়েছে, কিন্তু ও মেনে নিয়ে পরবর্তী ব্যারিস্টার ও আদালতে গিয়ে সব বলে ওর ফাঁসি দেয়। ওর মৃত্যু অনেক কিছু করে কিন্তু কোনোভাবে ঠেকানো যায় না রেসিকে। এর জন্য এরপরে দেখা যায় যে একদিন ওরা মানে ডিপজলের বোন কলেজে পড়াশোনা করছে, একদিন শিবা শানু গিয়ে ওদের সাথে বদনাম করছে। পরবর্তীতে ওর যে জয় খান বলে যে নায়ক, ওদের সাথে মারামারি করে ছুড়ে এনেছে। ওদিকে এই মানে আর রেসিকে মানে অনেক ভিলেনরা তাড়াফাড়া করেছে ধরার জন্য মেরে ফেল বলে। পরবর্তী ডিপজলকে মধ্যে বাঁচালে এবং বলছে যে এরম একটা লোক যে এই দেশের একটা ত্রাস সন্ত্রাস আমাকে বাঁচালো। এভাবে বলা ফেলার পরে ঠিক হয়ে গেল। ওদিকে এর সাথে আস্তে আস্তে মানে তার পরবর্তীতে আনোয়ারার কাছে গেল, ওর মার কাছে গেল টাকা পয়সা দেওয়ার জন্য অনেক কিছু কথা বলার পর দেখা গেল ব্যাকগ্রাউন্ড মিউজিক কিভাবে ডিপজলে এই সন্ত্রাস হয়েছে। ও টাকা পয়সার জন্য অনেক জায়গায় কাজের জন্য যাচ্ছে, কিন্তু কাজ বাজে। পরবর্তীতে ও এক লিডার মানে মিজু আহমেদের দলে যোগ দেয়। যোগ দেওয়ার পর অনেক কিছু কাজ করার পর ও ছেড়ে চলে আসে, কিন্তু ওর কাজের জন্য এক জায়গায় যায়, অনেক কাগজপত্র দেয়, কাগজপত্র দেওয়ার পরে ও কেউ মেনে নেয় না। পরবর্তীতে ও সন্ত্রাস হয়ে যায়। পরবর্তী ওর ওই এক জায়গায় বক্তব্য দেয়, গিয়ে ও যায়, গিয়ে ওর দের সাথে ঝগড়া ফকড়া করে ওর পথে জেলে যায়। পরবর্তী সাদেক বাসু ওর বাসায়, কিন্তু ওই যে সাদেক বাসু ওই যে ওই যে মহিলাটার জন্য হয়েছে এখন ওই রেসি, ওই মহিলাটার কাছে ডিপজল থাকে, কাজকর্ম করে, টাকা পয়সা করে, ভালো পথে যাচ্ছে। এদিকে সাদেক বাসু সহ্য হচ্ছে না, সে কি করলে আসিফ ইকবালের দিয়ে ওর বুনির দিয়ে মানে ওই যে রেসির সাথে পরবর্তীতে প্রেম বিয়ে করবে এটা মেনে নিতে পারলে না সাদেক বাসু। পরবর্তীতে দেখা গেল ওর আসিফ ইকবাল ওর ওর ছবি ফবি তুলে মানে ডিপজলের সাথে সাকিব আর তুলে ওইটা রেসির কাছে দিয়েছে। রেসিকে বলেছে আমার বোনকে সর্বনাশ করবেন না। পরবর্তীতে এদের দুইজনের মানে ডিপজল আর রেসির ঝগড়া বিবাদ শুরু হয়ে যায়। পরবর্তীতে দেখা যায় যে এদের যে ঝগড়া বিবাদ এবং উপরে চলে যায়। ওর বোন না ওর বোন মানে রেসির মানে রেসির ভাই এবং ডিপজলের বোন প্রেম করেছে, কিন্তু রেসি মেনে নিচ্ছে না। দুইজনাকে গ্যাঞ্জাম। পরবর্তীতে এরা দুইজন মারাই গেছে, দুইজনা ছুরির আঘাত, ভিলেনরা মারামারি করেছে, পরবর্তী দুইজনা হাসপাতালে গিয়েছে, অনেক কিছু পর ওরা বেঁচে উঠেছে। এদিকে আসিফ ইকবাল ওর বোন বোনকে নিয়ে এদিকে ওই যে আনোয়ারা ডিপজলের মা আছে মারা গেছে, ওইটা সাদেক বাসু মেরেছে আসিফ ইকবালের বন্দুক রেখে। এই ঘটনাটা দেখবেন। তারপর দুইজনা আলাদা হয়ে গেল, আলাদা হয়ে যে সংঘর্ষ বাঁধলে, বাঁধার পরে দেখা গেল লাস্টে গিয়ে দুইজনা ভালো হয়ে গেল। এদিকে সাদেক বাসু মিজু আহমেদরা সব একসাথে হয়ে কিভাবে ডিপজলকে তাড়ানো যায়, ওদের দুইজনাকে মারা যায়, এদের এইভাবে হাসে সংঘর্ষ চলতে থাকে। পরবর্তীতে ওদের ধরে ফিরে নিয়ে যায়। পরবর্তীতে দেখবেন রেসি এবং ডিপজল আলাদা। পরবর্তীতে ডিপজল ঘোড়ায় করে গিয়ে ওই যে ওদের ধরে রেখেছিল, পরবর্তী ডিপজলকে ওদের সাথে মারামারি করে এবং দেখবেন আসিফ ইকবালের মানে জেনে ফেলার পর ওর গুলি মারে, ও মরামর অবস্থায় ডিপজলের কাছে গিয়ে বলবে, ডিপজল সব শুনে যে আমাদের দুইজনা কোনো সব বেইদেশে সাদেক বাচ্চু কীভাবে সাকিবের কাছ থেকে কেড়ে নিয়েছে, কীভাবে দুইজনের মধ্যে কান্নাকাটি এইভাবে করে পরবর্তীতে ওর বোন ভাইকে ধরে গেছে রেসিকে। পরবর্তীতে ডিপজল ওদের সাথে গিয়ে ঘোড়ায় চড়ে মারামারি করে ওদের ধরে দেয় বা করে করে দেখা যাচ্ছে শিবা শানু আছে, শিবা শানু দেখবেন এক জায়গায় ওই বোন খাতে টিস করে, পর জয় খান, এদিকে জয় খান আর ওই নায়িকার সাথে একটা গানও আছে রেসি বা আছে ডিপজলেরও গান আছে, যখন ডিপজল ভালো হয়ে যাচ্ছিলো চাকরির জন্য মাটা মারা গেল। মানে টোটাল কাহিনী সিনগুলো দেখলে বুঝতে পারবেন এক জবান মনোরসন ডিপজলের কাহিনীটি। সিডি চয়েস মুভি ধামাকা ইউটিউব চ্যানেল আছে, কারো যদি ভালো লেগে থাকে অবশ্যই এই মুভিটা দেখে আসতে পারেন। এবং বলা যায় যে অসাধারণ একটা গল্পের মধ্যে প্রথম থেকে শেষ পর্যন্ত ডিপজলের যে অভিনয়, তার সংলাপ বলা, এফআই মানিকের পরিচালনায় অসাধারণ একটা গল্প, ডিপজলের নিজের কাহিনী। তো অবশ্যই বলবো কারো যদি ভালো লেগে থাকে এই সিনেমাটা, সিডি চয়েস মুভি ধামাকা ইউটিউব চ্যানেল আছে, দেখে আসতে পারেন। এবং নতুন হলে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন।